টি ও আন্টি, আন্টি
কি
তুমি এখানে কি করতেছাও?
এই যে কি এগুলো,
এগুলো তো পেয়ারা।
এগুলো মাখাবো এখন।
ও, তার জন্যই তুমি এখানে ছাদে এসেও।
এই যে দেখো কত সুন্দর সুন্দর পেয়ারা গাছ থেকে পারলাম, এগুলো মাখাবো এখন। অনেকগুলো পেয়ারা দর্শক বন্ধুরা, এই যে দেখুন কত পেয়ারা ধুইলাম। আসলে ধোয়া লাগলো, অনেক ই হয়েছে।
ময়লা ছিল যে তুমি ফেলাইছো যে, তার জন্যই ময়লা।
হুম, আসো আমরা পেয়ারা মাখাই।
পেয়ারা মাখানো সব জিনিসই এনেছো আন্টি।
হুম,
ওয়াও, কতগুলো জিনিস আনছো।
তো দর্শক বন্ধুরা, এখন আমি কিন্তু পেয়ারা মাখাবো, অবশ্যই আপনারা সাথে থাকুন। আলিফ, তুমি পেয়ারা খাবে? দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমিও ভালো আছি। তো এখন আমি কিন্তু পেয়ারা মাখা করব। আসলে ও রে, আসলে অনেক দিনই পেয়ারা খাইতে মন চাচ্ছিল, কিন্তু বৃষ্টির কারণে গাছে উঠতে পারছিলাম না। আজকে কিন্তু গাছে উঠে তারপরে আমি নিজে পারছি পেয়ারাগুলো পাইরে তারপরে মাখাইতে আনছি। এই যে দেখেন কত সুন্দর, আর দেশি পেয়ারা কিন্তু খাইতে অনেক মজা লাগে। আলিফ, তুমি খাইতে পারবে? এই যে কি সুন্দর সুন্দর পেয়ারা, সবগুলো পেয়ারা। আর এই পেয়ারা কিন্তু অনেক মিষ্টি, অনেক সুন্দর। আর পাইকে গেলে না দর্শক বন্ধুরা পোকা লেগে যায়, এই জন্য এই এরকম কাঁচা থেকেই কিন্তু আমরা খাই, ভালো লাগে অনেক। আর অনেক পেয়ারা ধরছিল, আসলে আপনাদের সঙ্গে শেয়ারই করতে পারি নাই, তাই ভাবলাম যে আজকে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। বৃষ্টি এই জন্য বলতেছে আন্টি আমি তোমাকে ভিডিও করে দেই আর তুমি হচ্ছে পেয়ারা মাখাও। বললাম ঠিক আছে তাহলে চলো। এদিকে আমার বাবু তো বাবু সমানে খালি কাঁদে, ওকে তো নামানোই যায় না। এখন একটু ঘুম আইছে, না ঘুম আসে নাই, টাকা রয়েছে, তাই ভাবলাম যে একটা ভিডিও করে ফেলি।
আলিফ, এত কাঁচা পেয়ারা তো তুমি খাইতে পারবে না। বাজারের পেয়ারা কিন্তু হুম বাজারের পেয়ারা কিন্তু অনেক বড় বড় হয়, আর ওইগুলো কিন্তু খাইতে ভালো হয় না। আহ সেইগুলো নরম, আর এগুলো একটু শক্ত শক্ত লাগে, অনেক মজা লাগে। আর কাসুন কাসুন্দিটা নাই, কাসুন্দি থাকলে আরো ভালো হইতো, কিন্তু কাসুন্দিটা নাই। এই কাঠটায় মাখাবো। আর এই পানিটা দাও, একটু ধুয়ে নেই। আজকে বেশি কিছুই না, শুধু লবণ, মরিচের গুঁড়া আর সর্ষের তেল দিয়ে মাখাবো, কারণ হচ্ছে কাসুন্দি ফুরাইয়া গেছে। এটা কিন্তু হাতের মরিচ। এখন মাখাবো। সর্ষের তেল বেশি দিলাম যাতে ঝাঁঝ লাগে। হুম হুম দর্শক বন্ধুরা, অনেক মজা হয়েছে। বৃষ্টি খাবে না?
হুম, আমি একটু পরে খাই।
বৃষ্টি আমার ভিডিও করতেছে। অনেক সুন্দর কিন্তু দর্শক বন্ধুরা পেয়ারাগুলো, একদম কচি পেয়ারা। হুম ঝাল খাইতে পারবে অনেক, অনেক সুন্দর দর্শক বন্ধুরা।
যে একটা গান আছে না, গরি তেরে আম বড়া প্যারা কাঁচা লঙ্কা ছাড়া মাগবো কি করে, বলো বলো মাগবো কি করে। গরি তেরে আম বড়া প্যারা কাঁচা লঙ্কা ছাড়া মাগবো কি করে, বলো বলো মাগবো কি করে। তার উপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কি করে, বলো বলো খাবো কি করে। অসাধারণ হয়েছে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি লং করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।